আসেন আসেন, আপনাদেরকে আজকে প্রুফ দেবো। এর আগে আমরা, হ্যাঁ ঠিক আছে, আপনারা একটু ভিতরে যান যান। আজকে আপনাদেরকে একেবারে প্রমাণ দেব। এর আগে যে ভিডিওটা করেছিলাম অনেকেই অনেক কথা বলেছেন। আসেন আপনাদেরকে দেখাচ্ছি আগে। এই যে এই বাড়িটা দেখেন, এই বাড়িটা এর আগে আপনারা দেখছিলেন যে আমি নাকি ভিউসের জন্য এই ডাক্তারের বিরুদ্ধে এই কথাগুলো বলেছি। আমি কিন্তু সব ডাক্তারের কথা বলি নাই। আসেন, আসসালামু আলাইকুম। এই যে আপনি তো আমাকে বিপদে ফেলা দিচ্ছে। অনেকেই আমাকে বলতেছে যে আপনি না জেনে শুনে আপনি ভিডিও করেন যে ভুল চিকিৎসা, ওনার মেয়ের তো এটা ভুল চিকিৎসা না।
না, ভুল চিকিৎসাই তো, ভুল চিকিৎসাই তো।
হ্যাঁ,
7 দিনে 35টা ইঞ্জেকশন দিয়েছে, ডবল নিউমোনিয়া ধনুষংকার।
আচ্ছা, ভুল চিকিৎসাটা প্রমাণ করলো কে? বললো যে ভুল চিকিৎসা কি বললো?
মানে যে রক্তটা রক্ত চলাচল করে সেই রক্তটায় পড়ছে ইঞ্জেকশন।
হুম হুম হুম
35টা ইঞ্জেকশন ওইরকমভাবে পরে ওর বেতকটা চলে গেছে, প্রতিবন্ধীর দিক ঠেলে গেছে। তাছাড়া মেয়ে সব কিছু ভালো।
মানে যে ইঞ্জেকশনটা যে জায়গায় যাওয়ার কথা ওই জায়গায় না যেয়ে যে রগটা রক্ত চলাচল করে ওই রগের মধ্যে যাওয়ার কারণে ও আজকে এই মানসিক ভারসাম্যহীন বা এই প্রতিবন্ধী হয়ে গেছে।
হ্যাঁ, যে রক্তটা রক্ত চলাচল করবে সেই এই মেয়েটা।
যারা আমাকে এই কথাগুলো বলেছিলেন যে ভাই আপনি ডাক্তার, আপনার কি অভিজ্ঞতা আছে, আপনি ভিউসের ব্যবসা করার জন্য ডাক্তারের বিরুদ্ধে কলঙ্ক দিচ্ছেন, ডাক্তারের বিরুদ্ধে বদনাম গাচ্ছেন,
না, এটা বদনাম না তো, এটা বদনাম না তো, আমি নিজে প্রমাণ।
অনেকেই বলেছে আমাকে এই কথা।
মানে আমার মেয়ে আমি চিকিৎসা করতেছি কীরকম হয়েছে।
আচ্ছা, আমি একটু স্থানীয় ভাইরা আছে, ভাই একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। যে ভুল চিকিৎসা হয়েছিল, ওনার যে মা কথা বলতেছে, যে কথাগুলো বললো, এটা সঠিক না?
সত্য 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 কথা, সত্য কথা, এটা এলাকাবাসীও জানে।
হ্যাঁ,
আসলে ছোটোবেলায় শিশুকাল থেকে ওই ভুল চিকিৎসার কারণে ওই যে ওইরকমভাবে প্রতিবন্ধী হয়ে যায়,
এটা সত্য না ভাই?
হ্যাঁ সত্য, এটা সত্য।
হ্যাঁ, এই যে এই মেয়েটা, আমি এখন তো আপনারা প্রুফ পেলেন, আর আমি আবারও বলি, তারপরেও যদি আপনারা চ্যালেঞ্জ করেন তাহলে এই জায়গার ঠিকানাটা বলেন তো একটু।
এটা সত্য।
এটা হইলে আটঘরিয়া থানা, পাবনা জেলা আর পুস্তিকাছা গ্রাম।
হুম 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 এই যে ঠিকানাটা বললাম না, আপনারা এই জায়গায় এসে খোঁজ খবর নিয়ে যান।
ট্রিটমেন্ট করতে পারছিল না, এই কারণে আরও এই অবস্থা বেশি হয়ে যায়।
হুম হুম হুম
মানে ডাক্তার হয়তো ভুল একটা ট্রিটমেন্ট দিয়ে দিয়েছিল, পরবর্তীতে সঠিক ট্রিটমেন্টটা নিবে সে অবস্থাটা তাদের ছিল না, সেই কারণে আরও এই অবস্থা পড়ে গেছে একদম।
আরও পড়ে গেছে।
হ্যাঁ,
তো আমরা কিন্তু সব ডাক্তারের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। এই রকম কিন্তু মাঝে মধ্যেই হচ্ছে, মাঝে মধ্যেই অনেক হাসপাতালে, অনেক মিডিয়ায়, অনেক সোশ্যাল মিডিয়ায়, বড় বড় মিডিয়াতে কিন্তু এগুলো প্রকাশ করা হয় যে একটা রোগীর ভুল চিকিৎসার কারণে আজ এই অবস্থা। আপনারা হুট করে আমাকে বলেন যে ভিউজ ব্যবসা, ভাই ভিউজ ব্যবসার আমার কোনো প্রয়োজনই নাই ভাই। আমার এই মানবতার কাজ করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। এই মানুষটার পাশে দাঁড়ানোর কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই ভাই। আল্লাহ আমাকে যা দেশে ডাল ভাত খেয়ে আমি চলে যেতে পারবো। আমার কোনো প্রয়োজন আছে এই ঠাটা পিটা রোদের মধ্যে এইগুলো নিয়ে পাবনা শহর থেকে কিনে নিয়ে এসে এই মেয়েটার কাছে আসার আমার কোনো প্রয়োজন আছে ভাই? কোনো প্রয়োজন নেই আমার। এইরকম ভিউজ ব্যবসার আমার দরকার নাই ভাই।
এই জন্য জেনে শুনে মানুষকে এই কথাগুলো বলবেন। এই মেয়েটার মা বারবার আমাকে বলতেছে, সেই কাগজপাতি কি হয়েছে আপনার?
সে কাগজপত্র মানে গোলপ সামনে রাখা ছিল, এই এতক্ষণ জায়গা দিয়ে মোট পুড়ে গেছে।
হুম হুম সেই পুড়ে গেছে সব কাগজগুলো।
হ্যাঁ, সব কাগজপাতি আগুন ধরেছিল, বাইত গোলপের আগুনে পুড়ে গেছে।
আচ্ছা যাই হোক, এখন আপনি আমার কাছে কি আবদার ছিল? এই জিনিসটা আবদার ছিল, এই পাইছেন এটা?
একটা হুইল চেয়ার আর একটা হলে, হ্যাঁ হ্যাঁ,
এটা না, এটা কথা বলছিলেন না? হ্যাঁ, এটা কিন্তু আপনার মেয়ে হাঁটতে পারবে এবং এখানে হুইল চেয়ার আছে, সব কিছু সেটিং করা আছে। আর এইটা দেশে হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী আমার এক ভাই, ওনার নাম শাহজাহান, মোহাম্মদ শাহজাহান। উনি হচ্ছে সেই সোনিয়া আপুর পাটার দায়িত্ব উনি নিছিল। সেই ভাইটাই কিন্তু আপনার এইটা দায়িত্ব নেছে। আর হচ্ছে উনি আমাকে 10,000 টাকা দিছিল, গাড়ি ভাড়া দিয়ে এগুলো নিয়ে আসতে 8,400 টাকার মতো খরচ হয়েছে। তো আমি 10,000 যেহেতু দিছিল, আমি ওটা আমার মধ্যে ধরি, আর বাকি 2,000 টাকা আপনার হাতে দিয়ে গেলাম।
সকল ভাইদের জন্যই তো দোয়া করবো যাতে আমার মেয়েটা যাতে একটু হাঁটতে পারে, তারে উসলিলা যদি সমস্ত জিনিস হয়েছে, আল্লাহ তারে নেক হায়াত দান করুন।
উনি একজন প্রবাসী। এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আমি আবারও বলি যে আমার সব ডাক্তারের প্রতি অভিযোগ নেই। আমরা বলবো যে মাঝে মধ্যে এই ঘটনাগুলো ঘটতেছে, যেটা হওয়া উচিত না। একটা ডাক্তার মানে একটা মানুষ অসুস্থ হয়ে গেলে একটা ডাক্তারের কাছে গেলে কিন্তু আমরা অর্ধেক রোগ কিন্তু এমনিতেই ভালো হয়ে যাই। সেই জায়গা থেকে যদি সেই ডাক্তারের কাছে যাওয়ার পর যদি ভুল ট্রিটমেন্ট আমরা পাই, তাহলে আমাদের কেমন লাগে? এমনও পরিবার আছে দেখেন, চিকিৎসা করার মতো ক্ষমতা নেই, তাদের থাকার জায়গা নেই। আজকে এই কথাটা আবার বলি যে আজকে ওই সময় যদি ওনার চিকিৎসা করার মতো এবিলিটি থাকতো তাহলে হয়তো এরকম হতো না। যে জায়গায় ইঞ্জেকশনটা যাওয়ার কথা আর এক জায়গায় যাওয়ার কারণে আজকে এই মেয়েটার এই অবস্থা। তাহলে এর দায়ভার কে নেবে বলেন? দেখেন এখন মেয়েটা অনেক খুশি, মানে নুসরাত এখন সেই খুশি। এই জায়গায় বসে হাসতেছে কিভাবে দেখছেন? দেখছেন হাসতেছে কি? হ্যাঁ, সেই খুশি। দেখছেন, দেখছেন? এইগুলো কি টাকা দিয়ে অর্জন করা যায়? অর্জন করা যায় না। ভিডিওটা শেয়ার করবেন।